সহকর্মী বৃন্দ, উপস্থিত শিশির ভাই, আসলে আমরা এখানে যে আজকে নির্বাচন হলো, এই নির্বাচন না হলে আমরা কিন্তু একত্রে হইতে পারতাম না। যদি একজন একজন প্রার্থী হইতো তাহলে আমরা ওই অনলাইনে বসে ওকে সভাপতি ও সেক্রেটারি এটা করে দিতাম, কিন্তু আমাদের এই মিলন মেলাটা হইতো না। আমি আশা করব যে এই যে পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করছে তার প্রেক্ষিতে আমরা এখানে উপস্থিত হইতে পারছি এবং পাঁচজনই আমাদের নেতা। এইখানে কেউ যে ও পায়নি ও পাইছে এইটা না, আমরা কিন্তু পাওয়া পাওয়ির আশায় আসিনি। আমি প্রথমে বলছি আমরা কিন্তু হাত তুলেও কিন্তু নির্বাচন করতে পারি, এত আমাদের কোনো দ্বন্দ্ব থাকতো না। আমরা এই যে একসাথে মিলিত হয়েছি, সারা বাংলাদেশের উনিশটা জুন থেকে একত্র হয়েছি, এইটাই আমাদের জীবনে প্রথম একত্রিত হওয়া। এর মাধ্যমে আমরা কিছুটা নেতৃত্ব খুঁজে পাইলাম এবং যারা আজকে অকৃতকার্য হয়েছেন, এটা কোনোভাবে মনে নেবেন না যে আমি অকৃতকার্য হয়েছি। আপনাকে ওই পোস্টে না দিয়ে আরেকটা পোস্টে আমরা দিব, আপনাকে অবশ্যই পাশে রাখব। আর তারপরে আমাদের যে পদগুলা ফাঁকা থাকবে সেইগুলো আমাদের এই যে আজকে যারা নির্বাচিত হয়ে গেল এরা সহ আমরা লাঞ্চের পরে বসে পূর্ণাঙ্গ একটা কমিটি করব। এই পূর্ণাঙ্গ কমিটি যখন আমাদের যে কোনোভাবে যে কোনো কিছু সমস্যার সমাধানের লক্ষ্যে যদি ডাক দেয়, আমরা তাদের সহযোগিতা করব এবং তারা আমাদের সহযোগিতা নিয়েই তারা কিন্তু আগায় যাবে। আমাদের যার যেখানে যে অবস্থায় আছে সেইখানে যদি কোনো সমস্যা হয় সেটা আমাদের জোনাল কমিটি দেখবে। কমিটি দেখতে ব্যর্থ হলে তখন আমরা এই সেন্ট্রাল কমিটিতে নক করব, তারা সেই বিষয়টা দেখবে। আমরা একই পরিবারের লোক, এইটা কিন্তু আজকে প্রমাণ হলো। ইতিপূর্বে কিন্তু আমরা একই পরিবারের ছিলাম না, একই পরিবারে ছিলাম না। এতগুলো ভাই কে কোনখান থেকে আসছে, কে কিভাবে আছে, কে কোথায় আছে, কে ইউনুস, কে আকবর, কে মোফাজ্জল, কে ফুয়াদ, কে ওই আরজু, আমরা কিন্তু কাউকে চিনতাম না। আজকে কিন্তু এই চীনা পরিচয়টা হয়েছে, এইটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। এবং আমাদের এইটা কমিটি প্রতি দুই মাস অন্তর মিটিং করুক, তিন মাস অন্তর মিটিং করুক, এবং আমাদের সংগ্রাম যদি করতে হয় সেইভাবে তারা গাইডলাইন দিবে। আর এই কমিটির একটা গঠনতন্ত্র থাকবে, সেইভাবে তারা আগায় যাবে। আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকবো এই আশা আমি ব্যক্ত করি। আমরা এখন খাওয়া দাওয়া করে লাঞ্চের পরে আমরা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করে আমরা আজকের মতো এখান থেকে বিদায় হব। প্রথম পর্ব আমাদের এখানে শেষ, দ্বিতীয় পর্ব শুরু হবে লাঞ্চের পরে।